ইয়া আইয়ুহান নাস, আপনি এতে কি বুঝলেন? নাস এখানে ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, মুসলমান, হিন্দু, ইমানদার, বেঈমান, কাফের, মুশরিক, আল্লাহ এগুলো ইন্ডিকেট করেন নাই। ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, তৈরি করা হয়েছে আল্লাহর গোলামির জন্য, দাসত্বের জন্য, ইবাদতের জন্য। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। কিসের জন্য জোরে কান? এবার একদম সোজা কথা যেটা, ইবাদতের জন্য। এখন ইবাদত বলতে আপনি কি বোঝেন? ইবাদত বলতে আপনি কি বুঝেন? আমি কিভাবে বুঝালে আপনি বুঝবেন? আমার যেটা বুঝ সেটা হলো যে ইবাদত শব্দের সামগ্রিক অর্থ হলো যে আপনার যত প্রকারের কাজ আছে, যত কাজ আছে, রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত, এ টু জেড, আলিফ থেকে ইয়া, আপনার কর্মনীতি যা আছে, ব্যবসা নীতি যা আছে, চাকরি নীতি যা আছে, সমাজনীতি যা আছে, অর্থনীতি যা আছে, আমার পৌরনীতি যা আছে, এগুলো যদি আপনি কোরআন এবং সুন্নাহ মাফিক যদি আপনি গড়তে পারেন, তাহলে আমার রাসূল বলেছেন, আল্লাহ বলেছেন, এগুলো সব ইবাদত। শুধু নামাজ ইবাদত নয়, এটাই সীমাবদ্ধ নয়, শুধু রোজাই সীমাবদ্ধ নয়, আমার ভাইয়েরা সব কিছু ইবাদতের মধ্যে গণ্য হবে। সুবহানাল্লাহ কোন। এজন্য আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানুষ সকল, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, তোমাদেরকে তৈরি করা হয়েছে আল্লাহর গোলামির জন্য, আল্লাহর দাসত্বের জন্য, আল্লাহর ইবাদতের জন্য। জোরে বলেন ঠিক কিনা? এখন ইবাদতের জন্য যদি সৃষ্টি করা হয়ে থাকে, আমার ভাইয়েরা, আজকে আমরা সমাজে এমনও মানুষ আছি, আমরা আল্লাহ পাক বলেছেন ইবাদত, আমরা এমনও আছি নামাজও পড়ি, ইবাদতও করি, সুদের সাথে জড়িত আছি। কথা কন আছে না নাই? আমাদের মধ্যেই আছে। নামাজও পড়ে সুদও খায়, নামাজও পড়ে ঘুষও দেয়, ঘুষও নেয়, নামাজও পড়ে ইতিমের মাল ভক্ষণ করে, নামাজও পড়ে গরিবকে ঠগায়, ইতিমকে ঠগায়, নামাজও পড়ে মানুষের জমি বেদখল করে, দোকান বেদখল করে, বাড়ি বেদখল করে, এমনও আছে মানুষের বউও বেদখল করে। কথা কয় নাকি আছে না নাই? তার কোন ক্ষমতা হইলে তো সব হয়, ক্ষমতা হলে কি হয়? সব হয়। এ ভাই মাইক অপারেটর কোথায়? সাউন্ডটা বোধহয় একটু ডেবে গেল, সাউন্ডটা একটু ভাসায়া দেন। তাহলে আপনি এখন বলেন, ইবাদত কি এই আপনার সুদ খাওয়া কি ইবাদত?
আপনি যখন নামাজ ধরেছেন, আপনার ব্যক্তিগত আর কোনো এদিক সেদিক তাকানোর সুযোগ নাই। আপনি একজন নামাজি, একজন নামাজি সুদ খাইতে পারে না, একজন নামাজি ঘুষ দিতে পারে না, ঘুষ নিতে পারে না, একজন নামাজি বিধবাকে ঠগাতে পারে না, একজন নামাজি ইতিমের মাল ভক্ষণ করতে পারে না। কথা বলেন, একজন নামাজি আমার ভাইয়েরা মানুষের অন্যায় করতে পারে না, মানুষের জমি বেদখল করতে পারে না, মানুষের দোকান বেদখল করতে পারে না, মানুষের বউ বেদখল করতে পারে না। কথা কোন ঠিক কিনা? একজন নামাজ যখন শুরু করে দিয়েছেন, সমস্ত অন্যায় থেকে আপনাকে ফিরে আসতে হবে। কথা কন আমার মুসলমানেরা, তাহলে এটার নাম হলো ইবাদত। আপনি মানুষের উপকার করবেন, এটা হলো ইবাদত। আপনি ইতিমকে ভালোবাসবেন, ইবাদত। ইতিমের উপকার করবেন, ইবাদত। বিধবাকে ঠগাবেন না, বিধবাকে সুন্দর পরামর্শ দিয়ে এগিয়ে যাওয়ার জন্য তাকে নসিহত করবেন, ইবাদত। দান করবেন, ইবাদত। সদকা করবেন, ইবাদত। নামাজ পড়বেন, ইবাদত। রোজা করবেন, ইবাদত। কথা কোন ঠিক কিনা?